মাজার ব্যথা, আমি চলতে পারতাম না। বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন ওষুধ খাইছি, দুই চার দিন মনে করেন ই থাহে ভালো থাকি, এরপরে আবার।
আর এখন তাহলে কতদিন ব্যবহার করলেন এটা?
এটা পুরা এক মাস ব্যবহার করছি, এখন আমি পুরা সুস্থ, পুরা সুস্থ, কোনো ব্যথা নাই।
এক মাস ব্যবহার করলে পুরো সুস্থ, মানে ব্যথা ব্যথা ট্যাথা নাই তার কোথাও।
এখন আমার ঘুমও ভালো হয়,
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম হচ্ছে ঢাকা মিরপুরে আমাদের একজন কাস্টমার সাথে দেখা করতে। সো আমাদের কাস্টমার গত এক মাস আগে আমাদের থেকে তাফিল পেইন রিলিফ অয়েলটা হচ্ছে উনি আমাদের থেকে এক মাস আগে পারচেস করছিল। সো আজকে জানতে আসছি যে ওনার এখন কি অবস্থা, উনি এখন কেমন আছেন। চলেন কথা বলে সরাসরি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আমাদের এই তাফিল পেইন রিলিফ অয়েলটা ব্যবহার করছিলেন, তাই না?
হ্যাঁ, এটা তো মনে করেন আমি এক মাস ধরে ব্যবহার করতেছি।
আচ্ছা, কাকার কাছে জানতে চাই হচ্ছে যে আপনি প্রথমে কি কি সমস্যায় ভুগতেছিলেন?
বাবা, আমি বিদেশে ছিলাম, এই ব্যথার কারণে আমি চলে আসি বাংলাদেশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে কেমন ব্যথা ছিল বিদেশে থাকতে আপনার?
চলে আসার পরে মনে করেন আঁটুর ব্যথা, পাওয়ার ব্যথা, গিরার ব্যথা, মাজার ব্যথা, আমি চলতে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে বাংলাদেশে আওয়ার পরে বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন ওষুধ খাইছি, দুই চার দিন মনে করেন ই থাহে ভালো থাকি, এরপরে আবার।
আবার হচ্ছে যে ব্যথা শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পরে আমার মেয়ে তেলটা অর্ডার করে আয়না দিল,
জি,
আমি তো আর পারি না। পরে তেলটা ব্যবহার করার পরে আমি ভালো, আমার নাম সুস্থ।
আচ্ছা আচ্ছা। মানে তেলটা যখন ব্যবহার করতেছিলেন না, ব্যবহার করার সময় প্রক্রিয়াটা কেমন ছিল যে বা কিভাবে আর কি শুরু হয়েছিল আপনার এটা ব্যবহার করার, মানে ব্যবহার যখন করতেছিলেন ব্যবহার করার প্রথম দিকের অবস্থাটা কেমন ছিল?
মনে করেন যে সময় ব্যবহার করি এই সময় ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঘুমও ভালো হয়, আর মনে করেন ব্যথাও আস্তে আস্তে কমে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এখন আমি পুরা সুস্থ।
মানে কয়দিন পর থেকে আপনি বুঝতে পারলেন যে এটার কারণে আপনার ব্যথাটা কমতেছে?
এক সপ্তাহ ব্যবহার করার পরে আমি বুঝছি যে আমার শরীর ব্যথা কমছে।
বুঝছি যে আপনার এটা ব্যথা কম কমা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তাহলে কতদিন ব্যবহার করলেন এটা?
এটা পুরা এক মাস ব্যবহার করছি, এখন আমি পুরা সুস্থ, পুরা সুস্থ, কোনো ব্যথা নাই।
এক মাস ব্যবহার করলে পুরো সুস্থ, মানে ব্যথা ব্যথা ট্যাথা নাই তো আর কোথাও।
এখন আমার ঘুমও ভালো হয়, আর চলতে ফিরতে পারি, কাজ কাম করতে পারি, সব কিছু সব কিছু পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আমাদের কোন দর্শকদের বলবেন কিনা যে তারা কিনবে কিনা? একটু ক্যামেরাতে তাকায় যদি বলতেন।
তাদেরকে আমি বলি, যাদের আঁটুর ব্যথা, গিরার ব্যথা, মাজার ব্যথা যারা ভুগতাছে, ওদেরকে আমি বলতাছি যে তেলটা ব্যবহার করে দেখুক।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো এই ব্যথার কত যে যন্ত্রণা এটা আমি বুঝছি, কিন্তু এটাতে আল্লাহ আমার মাফ করে দিছে।
যন্ত্রণা বুঝছেন। ওকে
এই তেল তেলটা ব্যবহার করার পর আল্লাহ সব মাফ করছে আমার।
ওকে, আপনারা দেখতে পারলেন যে আমার কাকা কিন্তু জাস্ট এক মাস ব্যবহার করে সে মোটামুটি অনেকটাই সুস্থ। সো আপনাদেরকেও বলবো যে আপনারা কিন্তু এই তাফিল পেইন অয়েলটা ব্যবহার করতে পারেন।